অনুভূতি বড় শক্তি আমাদের। এই অনুভূতি ঠিক করে দেয় আমরা কার সঙ্গে কিভাবে মিশব। তাই মা বাবার সঙ্গে ভালোবাসার সম্পর্কে অনুভূতি থাকা উচিত, স্ত্রীর সঙ্গে সম্পর্কে অনুভূতি থাকা উচিত, সমাজের সঙ্গে সম্পর্কে আপনার অনুভূতি থাকা উচিত। এই অনুভূতি যদি সু অনুভূতি হয় তাহলে সেটা আপনাকে অনেক উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ধরুন দুজন ব্যক্তিকে একতাল করে মাটির দলা দেওয়া হলো। একজন ব্যক্তি সেটিকে টুকরো টুকরো করবে, গোল করবে, হয় জলের দিকে অথবা সামনের দিকে ছুঁড়ে দেবে, অথবা বিনা কারণে কুকুর বিড়াল তার দিকে ছুঁড়ে দেবে। আর অপর একজন ব্যক্তি সেই মাটির তালকে নিয়ে সুন্দর কিছু তৈরি করবে, হয় পাখি, না হয় মানুষ, না হয় ছোট্ট ঘর। অর্থাৎ এই দুই ব্যক্তির মধ্যে একজনের ভিতরের অনুভূতি মূল্যহীন অনুভূতি, আর একজনের অনুভূতি সৃষ্টিশীল অনুভূতি। তাই আমাদের মধ্যে যদি সৃষ্টিশীল অনুভূতি থাকে তাহলে অবশ্যই আমরা সকলের সঙ্গে সুন্দর সম্পর্কে আবদ্ধ হয়ে সুন্দরভাবে বাঁচতে পারব। সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ।